আমরা এখন যে ভিডিওটি দেখছি, ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং খুবই মজাদার হবে। ভিডিওটি শেষ না করে কেউ যাবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো ডাক চিবি।
تروي الجمال بألفان وأطيان.
हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय वे मेरे डाडिया।
मैं गुण लिखूं वो खो जा। रहूंगा बस वहीं उम्र भर है।
কি ভাইয়া, এটা স্বপ্ন দেখতেছেন না? এত মনোযোগ দিয়ে দেখার কিছুই নেই। এরা যখন বাবা মা হবে তখন আপনারা বিয়েও করতে পারবেন না। আমাদের সমাজে যারা বড় ভাই আছে, লেখাপড়া করছেন, চাকরি বাকরি করছেন, বাড়িগিরি করতেছেন, তাহলে আপনারা বিয়ে কেন করতেছেন না? আপনাদের বয়স 35 থেকে 50-এর কাছাকাছি হয়ে যাচ্ছে, চুলগুলো পেকে সাদা হয়ে যাচ্ছে, চোখে ঝাপসা ঝাপসা দেখতেছেন। আপনারা বিয়ে করতে কেন ভয় পাচ্ছেন? কেন ভাই, কেন? এই ভিডিওগুলো দেখে আপনাদেরকে একটু বিয়ে করতে ইচ্ছা করে না? আপনারা যদি ঠিক মতো সময় বিয়ে করতেন তাহলে হয়তো এদের মতো আপনাদের সন্তান থাকতো। বড় ভাইয়া, এত বয়স হওয়ার পরেও আপনারা বিয়ে করছেন না। আপনারা তো সফল হয়েছেন, নিজের পায়ে দাঁড়িয়েছেন, তাহলে এখনো কেন বিয়ে করতেছেন না? আসলে আমার মাথায় ধরে না যে আপনারা কেন বিয়ে করছেন। আপনারা যারা ভিডিও দেখতেছেন, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে ভাইয়ারা কেন বিয়ে করে না। এই যে ভাইয়ারা, আপনারা কি আপনাদের ভাইদেরকে বোঝাতে পারেন না? ওদেরকে একটু বোঝান যে ভাইয়া তোমরা বিয়ে না করলে আমরা লজ্জা পাই। আর যদি বলতে না পারেন তাহলে আমার ভিডিওটা ওদেরকে শেয়ার করে দেন, তবুও যদি ওরা একটু বোঝে।